আসসালামু আলাইকুম। আবার গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আমরা জানি যে আমাদের হোয়াটসঅ্যাপে অনেক ধরনের আমরা মেসেজ দিয়ে থাকি, কিন্তু ভুলবশত সেগুলো কিন্তু আমরা ডিলিট করে থাকি। আমাদের দৈনন্দিন জীবনে যোগাযোগের একটা বিরাট পরিবর্তন এনেছে হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপ সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করতেছে। আমরা বিভিন্ন প্রয়োজনে এই হোয়াটসঅ্যাপে ছবি, দরকারি তথ্য, অন্যান্য ডকুমেন্টসগুলো পাঠিয়ে থাকি। কয়েক সেকেন্ডের মধ্যে ছবি, ভিডিও, কন্ট্যাক্ট বা লোকেশন সহজেই এগুলো আমরা পাঠাই। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কয়েক হাজার কিলোমিটার দূরে থাকা ব্যক্তিও যেহেতু খুব সহজেই এভাবে যোগাযোগ করে, কিন্তু ভুলবশত এই অ্যাপস ব্যবহারকারীরা অনেক সময় অনেক ধরনের মেসেজ দিয়ে থাকে যেগুলো আসলে গোপনীয়তা রক্ষা করে থাকে বা একাধিক ফিচার থাকে। এই মেসেজগুলো কিন্তু অনেক সময় তারা ডিলিট করে থাকে। এর একটি অপশন হচ্ছে ডিলিট ফর এভরি ওয়ান, অর্থাৎ ডিলিট ফর এভরি ওয়ান যদি কেউ করে তাহলে কিন্তু এই মেসেজটি আর অন্য কেউ দেখতে পাবে না। কিন্তু ডিলিট ফর এভরি ওয়ান করা সত্ত্বেও কিভাবে আমরা ডিলিট হওয়া মেসেজগুলো হোয়াটসঅ্যাপে দেখতে পাই সেটা আমরা আজকে একটু দেখতে পাই, সেটা আমরা আজকে একটু দেখে নেব যে কিভাবে আমরা এটা আবার খুঁজে পেতে পারি, অর্থাৎ ডিলিট হওয়া মেসেজও আমরা কিভাবে খুঁজে পাবো। তার জন্য আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপ থেকে আমরা যাব মোবাইলের সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে এখান থেকে যদি আমি দেখাই তাহলে আমরা যাব মোবাইলের সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে আমরা দেখতে পাবো এখানে যে নোটিফিকেশন, নোটিফিকেশন নামে একটি অপশন আছে। নোটিফিকেশন, এই যে দেখেন এখানে নোটিফিকেশন নামে একটি অপশন আছে। এই নোটিফিকেশনের অপশনে আমরা ক্লিক করে দিব। নোটিফিকেশন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা অ্যাডভান্স সেটিং নামে একটি অপশন পাবো। এই যে দেখেন অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা যে ডিলিট হওয়া যে মেসেজটি আছে সেটা আমরা কিভাবে দেখব, এখান থেকে আমরা নোটিফিকেশন যে হিস্টোরি নামে একটা অপশন আছে, এই যে নোটিফিকেশন হিস্টোরি, এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে হোয়াটসঅ্যাপে কিন্তু কোন কোন মেসেজগুলো ডিলিট করেছে, অর্থাৎ এই যে এইখানে যতগুলো অ্যাপস আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, গুগল, অ্যান্ড্রয়েড, হ্যাঁ, তারপর হচ্ছে ইনশট ও ওয়াইটি স্টুডিও, এক্স রেকর্ডার, ফটোজ, এগুলো কিন্তু এখানে শুধুমাত্র ডিলিট হওয়া মেসেজগুলোই কিন্তু, অর্থাৎ যে মেসেজগুলো ডিলিট হয়ে গিয়েছে সেই মেসেজগুলোই কিন্তু এখানে শো করবে। তো আমরা যদি হোয়াটসঅ্যাপে এখানে ক্লিক করি, দেখেন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করা হয়েছিল দেখেন এই মেসেজটি কিন্তু ডিলিট করে হয়েছে। বাড়িতে ভাবি ও ভাইয়া ঝগড়া করেছে, সেটা নিয়ে মা বাবা অনেক রাগ করেছে এবং সেজন্য আমাকে ফোন করেছে। এটা এই এই যে এই মেসেজটা কিন্তু দেখেন ডিলিট হয়ে গেছে, অর্থাৎ ডিলিট করে দিয়েছে। পাঠানোর পর সে বুঝতে পারছে যে এই মেসেজটা পাঠানো আমার ঠিক হয়নি। এটার জন্য আমি একটু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে গিয়ে দেখাই। যদি আমি হোয়াটসঅ্যাপে যাই, এই যে দেখেন আমরা যদি হোয়াটসঅ্যাপে যে এখানে হোয়াটসঅ্যাপে আসলাম, হোয়াটসঅ্যাপে আসার পর দেখেন এখানে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু ছয়টা বারো এ এম এই মেসেজটি কিন্তু দিয়েছে। তারপর আরও একটি মেসেজ দিয়েছিল ছয়টা চোদ্দো এ এম এ। হ্যাঁ, আমি এই মেসেজটা পরীক্ষা করার জন্য মূলত দিয়েছি। দেখেন এই মেসেজগুলো কিন্তু ডিলিট ফর এভরিওয়ান, অর্থাৎ এখান থেকে ডিলিট করে দিয়েছে। আমাকে কাঙ্ক্ষিত, আমি যে কাঙ্ক্ষিত মোবাইলটি দিয়ে পাঠিয়েছি, হয়তো আমি কিছুক্ষণ পর বুঝতে পেরেছি যে সেটা আমি ডিলিট করি দিতে হবে, এই কথাটা বলা আমার ঠিক হয়নি। তাহলে এই এই যে এই মেসেজটি কিন্তু আমি এখান থেকে ডিলিট করে দিয়েছি। দেখেন ওখানে নোটিফিকেশন বারে যখন আমরা গেছি, দেখেন এই মেসেজ দুটোই কিন্তু আমাদের এখানে শো করছে। দেখেন হোয়াটসঅ্যাপে এই যে বাড়িতে ভাবি ও ভাইয়া ঝগড়া করেছে, সেটা নিয়ে মা বাবার অনেক রাগ করেছে এবং সেজন্য আমাকে ফোন করেছে। এই যে মেসেজটি, আর একটু মেসেজ হোয়াটসঅ্যাপে ডিলিট হওয়া মেসেজ দেখার উপায়, এটাও কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। তো দেখেন ডিলিট করা মেসেজগুলো কিন্তু এখানে সুন্দরভাবে শো করছে। তো আপনি খুব সহজেই আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে ডিলিট হওয়া মেসেজগুলো এভাবে খুঁজে বের করতে পারেন। আর এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে আসলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।